আসসালামু আলাইকুম। RSD Creative Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। RSD Creative Tech আমরা আজকে দেখব কিভাবে ইলেকট্রিক লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, অর্থাৎ electric licence পরীক্ষার জন্য কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে আপনাকে ইলেকট্রিক বোর্ডের যে সাইটটা আছে ওই সাইটে আসতে হবে। সাইটের জন্য আসার জন্য আপনাকে একটি অ্যাড্রেস টাইপ করতে হবে। আমরা গুগলে গিয়ে টাইপ করবো ও কে ই আই লিখে ইন্টারফেস করবো। এরপরে দেখবো ইলেকট্রিক লাইসেন্স প্রধান বিদ্যুৎ পরিদর্শকের অধিদপ্তর, এরকম একটা ওয়েবসাইট আসবে। আসলে এখানে আমরা এই সাইটে এন্টার করব। এই সাইটে আসার পরে আমাদের প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যদি আপনার রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার অ্যাড্রেসগুলো দিবেন। আপনার এনআইডিতে যেরকম নাম আছে ওরকম নাম দিবেন, ফুল নাম, তারপরে আপনার জেন্ডার দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন, এটা বাধ্যতামূলক। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, এই তারপরে পাসওয়ার্ড দিবেন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এই দুইটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। এখানে পাসওয়ার্ড কনফার্ম করবেন, জাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো লগ ইন করার পরে আপনার কাছে এরকম আসবে। রেজিস্ট্রেশন করার পরে আপনি এটা মেল ভেরিফাই করে লগ ইন করে নেবেন। লগ ইনের সময় আপনার ইউজার আইডি, এখানে মোবাইল নাম্বার থাকবে, আর পাসওয়ার্ড আপনি যেটা দেবেন সেটা দিয়ে আপনি এখানে লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পরে এখানে আপনার ডিটেলস চলে আসবে। এখানে আগে ওনার সি অ্যাপ্লিকেশন করা ছিল, মানে সি সার্টিফিকেট ওনার কাছে আছে, সি গ্রেডের সার্টিফিকেট। এখন উনি এ এবং বি এর জন্য অ্যাপ্লাই করবেন। এখন আমরা ওনার হয়ে এ এবং বি এর জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখাবো আপনাদের। এ এবং বি তে অ্যাপ্লাই করার জন্য আমরা এখান থেকে চলে যাবো অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন থেকে এখান থেকে আমরা চলে আসবো ইলেকট্রিক লাইসেন্স অ্যাপ্লিকেশনে। আসার পরে এখানে দেখা যাচ্ছে ইলেকট্রিশিয়ান লাইসেন্স পরীক্ষা অংশগ্রহণের শর্তাবলী। এই শর্তাবলী আপনাকে ফিল আপ করতে হবে। এক, ইলেকট্রিশিয়ান লাইসেন্স পরীক্ষা অংশগ্রহণের আবেদনের জন্য প্রার্থীর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মিনিমাম জুনিয়র সার্টিফিকেট, মানে অষ্টম পাশের সার্টিফিকেট উত্তীর্ণ হইতে হবে। দ্বিতীয় হচ্ছে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠানটি ইলেকট্রিক ট্রেডের উপর কমপক্ষে ছয় মাসের প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে, ঠিক আছে। অথবা বেসরকারি প্রতিষ্ঠানে বৈদ্যুতিক কাজের নিম্নতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। তিন, প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে হবে। দুই নম্বর শর্তাবলীর ভিতরে আছে প্রার্থীর সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, স্বাক্ষর এবং স্বাক্ষর লাগবে, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র লাগবে। এখানে যে অষ্টম শ্রেণী বলা হয়েছে মিনিমাম, এটার একটা সনদপত্র লাগবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা লাইসেন্স, এই যে এই কথাটা বলা হয়েছে এখানে যে লাইসেন্সের যে আপনাকে একটা অভিজ্ঞতা সনদ দিবে, ওই অভিজ্ঞতা সনদটা লাগবে। তারপরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র এবং ফি প্রদানের মাধ্যম চালানের স্ক্যান কপি।
ফি ফি প্রদান সম্পর্কিত চালানের স্ক্যান কপি, ঠিক আছে। পরীক্ষার ফি বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে এই কোডে জমা দিতে হবে। বর্তমানে কোড এইটা না, কোড আরেকটা, আমি আপনাদের দেখাবো কোন কোডে জমা দিতে হবে। এরপর হচ্ছে সেন্টার ফিসের টাকা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ এগুলোর মাধ্যমে আপনি করতে পারবেন। তো আমরা এখন এখানে বলা আছে বাংলাদেশ ব্যাংক আর সোনালী ব্যাংক, আপনি অন্যান্য ব্যাংকেও দিতে পারবেন। আর এই কোডটা এরকম না, এই কোডটা কি হবে আমরা আপনাদের দেখাবো। এখন এখানে আমরা দেখে নিচ্ছি যে কোন পরীক্ষার কত ফি। আমরা এ আর বির জন্য করবো, এই জন্য পরীক্ষার ফি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা আর সেন্টার ফি হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে। আপনি যদি প্রথমবার করে থাকেন সি, তাহলে আপনার পরীক্ষার ফি হবে নব্বই টাকা, সেন্টার ফি হবে তিনশো টাকা। আর এবিসি তিনটে একসাথে করলে পাঁচশো চল্লিশ টাকা, সেন্টার ফি হবে নয়শো টাকা। এই সব কিছু এখানে আরেক কিছু শর্ত আছে, যেমন সব পাঁচ নম্বরে যদি কোনো ব্যক্তি আবেদন ফর্মের অসত্য তথ্য প্রদান করে তবে তার আবেদন বাতিল করা হবে এবং প্রয়োজনে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। ছয়, অসমাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। আমরা এটা এগ্রি করলাম। এগ্রি করলে এখন এখানে যেহেতু আমাদের ব্যক্তিগত ইনফরমেশন এইগুলো আগে ফিল আপ করা ছিল, এই জন্য এটা এরকম চলে আসছে। যদি ফিল আপ করা প্রথমবার করতাম তাহলে এগুলো ফিল আপ করা থাকতো না, তখন আমাদের আবার এগুলো ফিল আপ করতে হতো। এখন যেহেতু এই পাশে ইংলিশের পাশ ফিল আপ করা আছে, আমাদের বাংলার পাশ ফিল আপ করতে হবে। আমরা এই ডকুমেন্টগুলো ফিল আপ করে আসতেছি। এখানে বেসিক ইনফরমেশন যেগুলো আছে দুই সাইডে বাংলা এবং ইংলিশ দুটো সাইড আপনাকে ফিল আপ করতে হবে। বেসিক ইনফরমেশন ফিল আপ করার পরে আপনাকে এখান থেকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এই দুইটা অ্যাড্রেস দিতে হবে। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে এই টিকটা আপনি দিয়ে দেবেন, তাহলে সেম প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই রকম হবে। এরপরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে আপনার মিনিমাম এইট পাস হইতে হবে। তাহলে আপনি কোন গ্রুপ থেকে, মানে এখানে আপনার সিলেক্ট করবেন হচ্ছে ক্লাস, কোন ক্লাস, আপনার অষ্টম শ্রেণী হলে ক্লাস এইট পাস, তারপরে হচ্ছে কোন গ্রুপ, নর্মাল, জেনারেল। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা আছে আপনি এটা দিবেন। এরপরে ট্রেনিং সার্টিফিকেট থাকলে এখানে সেগুলো এখানে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ ট্রেনিং নেম দিবেন, কোন ইনস্টিটিউশন থেকে নিতেন, কয় মাসের নিতেন, এটা এখানে দিয়ে ডকুমেন্টটা রেডি রাখবেন। এরপরে জব এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে জব এক্সপিরিয়েন্স এখানে দিয়ে দেবেন, কোম্পানির নাম, ওই কোম্পানিতে আপনার ডেজিগনেশন কি ছিল, কবে স্টার্ট করছেন জব আর কবে শেষ করছেন। যদি কন্টিনিউ চলতে থাকে তাহলে যেদিন আপনি অ্যাপ্লাই করতেছেন ওই দিনের ডেট দিয়ে দেবেন, তাহলে এখানে অটোমেটিক কতদিন হয়েছে, আপনার পিরিয়ড কত, সেটা এখানে অটোমেটিক আসবে। আসার পরে এখন আপনার এখানে কাজটা হলো এগুলো আপনি দিয়ে দেবেন। এগুলো দিয়ে দেওয়ার পরে আপনাকে এখানে এসে অ্যাটাচমেন্ট গুলো ফিল আপ করতে হবে।
এখানে অ্যাটাচমেন্ট হিসেবে আপনাকে যেগুলো দিতে হবে সেটা হচ্ছে এনআইডি কপি দিতে হবে আপনাকে। এখানে এনআইডির কপি এই সর্বোচ্চ একশো কেবি হতে হবে। আপনি ফটোশপে ফেলাইয়া এটাকে এডিট করে নেবেন। তারপরে অ্যাপ্লিক্যান্টের ছবি, যে অ্যাপ্লাই করতেছে তার ছবি দিবেন, এখানে একশো কেবি হইতে হবে, তিনশো ইন্টু তিনশো পিক্সেলে। এটা ফটোশপে আপনারা সাইজ করে নেবেন। এরপরে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, যে যার নামে অ্যাপ্লিকেশন করতেছেন তার সিগনেচার দিবেন, এটা তিনশো ইন্টু আশি পিক্সেলে এডিট করে নেবেন। এসব কিছু ওকে করার পরে এখানে এই অ্যাগ্রি টিকটা দিয়ে দেবেন, দিয়ে এখান থেকে আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে গেলে এখানে আছে লাইসেন্স ফি। লাইসেন্স ফি হচ্ছে আপনার এ চালানের মাধ্যমে লাইসেন্স ফি করে আসতে হবে। তো এ চালান আপনি ব্যাংকে গিয়েও করতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও এ চালান করতে পারেন। আর এখানে বলছিলাম যে চালান এ চালান করার সময় একটি কোড দরকার পড়বে। জনতা ব্যাংক লিমিটেডে করছিলাম আমরা, এই জন্য এখানে জনতা ব্যাংক দিলাম। আপনি বিকাশের মাধ্যমে এটা করতে পারবেন। যদি বিকাশের মাধ্যমে করেন তাহলে এখানে দিতে হবে ব্র্যাক ব্যাংক বিকাশ। বিকাশের মাধ্যমে কিভাবে এ চালান করে আমরা এখানে দেখব। তো এ চালানের ওয়েবসাইটে আসার পরে এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই সকল কোডে জমা দিন, এটার উপরে ক্লিক করবেন। সকল কোডে জমা দিন, এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনি চলে আসবেন। এখানে একটি নাম্বার ডায়াল করবেন, এখানে টাইপ করেন পনেরো আট বিশ, এখানে হ্যাঁ পনেরো ষাট বিশ, পনেরো ষাট বিশ এগারো বত্রিশ চারশো চুরাশি, ঠিক আছে, প্রধান বিদ্যুৎ পরিদর্শকের কার্যালয়, ঠিক আছে। তো এইটা আপনি নিলেন। নেওয়ার পরে এরপরে এখানে অর্থনৈতিক কোড, এখানে এসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে নিবেন হচ্ছে আহ এখান থেকে আপনি নিবেন হচ্ছে আদার্স লাইসেন্স ফি, ঠিক আছে। তো এখান থেকে আপনি আদার্স লাইসেন্স ফি নিলেন। আদার্স লাইসেন্স ফির কোড হচ্ছে চোদ্দ বাইশ একশো নিরানব্বই, ঠিক আছে, এটা নিলেন। নেওয়ার পরে এখানে হচ্ছে পরিমাণ, পরিমাণ কত, আমি ষাট বছরের জন্য করছিলাম এই জন্য একশো বিশ টাকা নিয়েছিলাম, এখানে একশো বিশ টাকা দিবেন। দেওয়ার পরে এখানে কিসের মাধ্যমে আপনি আপনার এই ব্যক্তিগত মানে ব্যক্তি পর্যায়ে আপনি করতেছেন না প্রতিষ্ঠানের পর্যায়ে করতেছেন না সরকারি প্রতিষ্ঠানের জন্য করতেছেন, এটা এখান থেকে চুজ করবেন। চুজ করলে আমরা এখানে ব্যক্তি পর্যায়ে করছি, তাহলে এখানে ব্যক্তি পর্যায়ে দিব। ব্যক্তি পর্যায়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের একটি এনআইডি এনআইডি দিয়ে এখন বর্তমানে হয় না, জন্ম নিবন্ধন দিয়ে করছিলাম আমরা, এই জন্য এখানে একটি জন্ম নিবন্ধন দিলাম। জন্ম নিবন্ধন দেওয়ার পরে জন্ম তারিখটা এখানে দিয়ে দেবো। আপনার জন্ম তারিখ যেটা হবে আপনি ওইটা এখানে দিবেন, ঠিক আছে। তো আমরা আমাদের জন্ম তারিখ এখানে দিয়ে দিলাম। দিয়ে যখন চেক করব তখন এখানে দেখা যাবে যে ভেরিফাই হইলে এরকম সংশ্লিষ্ট জন্ম নিবন্ধন তথ্য উদ্ধার সফলভাবে সম্পন্ন হয়েছে, এটা এরকম আসবে। আসলে আপনি এখানে চলে যাবেন। এরপরে এখানে এসে আপনার যোগাযোগের জন্য একটি নাম্বার দিবেন। তো আমি এখানে একটি যোগাযোগের জন্য নাম্বার দিচ্ছি।
ঠিক আছে, এখানে আনুমানিক একটা যোগাযোগের নাম্বার দিলাম, আমার আমার যেটা হবে সেটা আমি দিব। দেওয়ার পরে এখানে আপনি পেমেন্ট করবেন কিসের মাধ্যমে, online banking, mobile banking, card payment, এখানে অনেকগুলো অপশন আছে। আপনি এখান থেকে কি করবেন, মোবাইল ব্যাংকিং এ যাবেন, যাওয়ার পরে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে করলে সহজ। আমি এখান থেকে বিকাশের মাধ্যমে করলাম। বিকাশের মাধ্যমে করলে এখানে যদি কোনো মন্তব্য থাকে সেগুলো দিবেন, না থাকলে আপনি এখান থেকে এটাকে সংরক্ষণ করবেন। সংরক্ষণ করলে পরবর্তী স্টেপে যাবে। পরবর্তী স্টেপে গেলে এরকম দেখাবে যে আপনার থেকে একশো বিশ টাকা চালান অ্যামাউন্ট, এখান থেকে ফি কাটা হবে এক টাকা বিশ পয়সা। আপনি প্রসিড করবেন। প্রসিড করার পরে এখানে আপনার থেকে একটি বিকাশের নাম্বার চাবে। তো আমি এখানে একটি বিকাশের নাম্বার দিয়ে দিচ্ছি, এটাও আমারটা দিচ্ছি জিরো ওয়ান। এটা দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি মেসেজ যাবে ছয় ডিজিটের। মেসেজটি যাওয়ার পরে আপনি যখন কনফার্ম করবেন, এই ছয় ডিজিটের একটা কোড যাবে, যাওয়ার পরে এটাকে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে যখন আপনি পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, ব্যাস কাজ শেষ। আপনার কাছে একটি চালান চলে আসবে, এরকম এরকম একটি চালান আসবে, সেই চালানটাকে আপনি ডাউনলোড করবেন। চালানটা ডাউনলোড করে এটাকে রেখে দিবেন। ঠিক আছে, এটাকে আমি পেমেন্ট করলাম না যেহেতু আমার এটা করা আছে। তো আপনার কাছে এরকম একটি চালান আসবে। আসলে এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ব্র্যাক ব্যাংক লিমিটেড এটাকে কপি করবেন। কপি করে আপনি চলে আসবেন এখানে। আসার পরে এখানে দিয়ে দেবেন ব্র্যাক ব্যাংক লিমিটেড, এই বাংলায় আছে, আমি বাংলায় দিলাম, রিসিপ্টে বাংলায় আছে। তারপরে হচ্ছে কোন শাখায়, বিকাশ ব্র্যাক ব্যাংক লিমিটেড, ঠিক আছে, কোন শাখায় জমা হয়েছে, বিকাশ ব্র্যাক ব্যাংক লিমিটেড শাখায় জমা দেওয়া হয়েছে। তাহলে আমি এখানে বিকাশ ব্র্যাক ব্যাংক লিমিটেড এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে চালান নাম্বার, চালান নাম্বার কোনটা, আপনার এখানে একটি চালান নাম্বার থাকবে, এই যে এটা হচ্ছে চালান নাম্বার। তো আমি এখান থেকে চালান নাম্বারটা নিয়ে নিলাম। চালান নাম্বারটা নিয়ে এখানে চলে আসলাম। আসার পরে এখানে চালান নাম্বারটা দিয়ে দিলাম। আর চালান ডেট এখানে, আচ্ছা চব্বিশ তারিখে আমরা চালান করছিলাম, তো এখানে আমরা এসে চব্বিশ তারিখ দিয়ে দেবো। এখানে দিব হচ্ছে চব্বিশ, এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে চব্বিশ দশ দুই হাজার পঁচিশ দিলাম। তারপরে অ্যামাউন্টটা এখানে দেওয়া থাকবে। এরপরে আপনার কাজটা হবে এখানে আপনার যে চালান কপিটা আপনি ডাউনলোড করছেন সেই চালান কপিটা এখানে এসে আপনি কি করবেন, আপলোড দিয়ে সাবমিট দিবেন। ঠিক আছে, এবং এই সম্পূর্ণ পেমেন্ট ইনফরমেশন এখানে দেওয়ার পরে এখানে আমরা কোন ক্যাটাগরির জন্য অ্যাপ্লাই করতেছি এটা অটোমেটিক আসবে। আসলে এখানে ব্যাংকের নাম দিব, তারপর হচ্ছে ব্যাংকের শাখা দিব, চালান নাম্বার দিব, অ্যামাউন্ট কত সেটা দিব। দেওয়ার পরে এখান থেকে কোন ডেটে আমরা চালান করছিলাম সেটা দিব এবং এখানে চালানটা আপলোড দিয়ে দেবো। চালান আপলোড দেওয়া দেওয়ার পরে এরপরে আমরা এখানে এসে অনলাইনে পেমেন্টটা করব। এখানে পেমেন্টের উপরে ক্লিক করার পরে পেমেন্টে ক্লিক করার পরে এখান থেকে আমরা বিকাশের মাধ্যমে করবো, তাহলে একটু বিকাশ দিলাম, তারপর এখানে পেতে ক্লিক করলাম। করলে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার থাকবে, বিকাশের অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনার কাছে একটা পিন কোড যাবে ছয় ডিজিটের, সেই পিন কোডটা এখানে আপনি দিয়ে দেবেন। পিন কোডটা এখানে দিয়ে কনফার্ম করার পরে আপনি যখন আপনার পিন কোড দিয়ে কনফার্ম করবেন, সাথে সাথে আপনার পেমেন্টটা হয়ে যাবে। পেমেন্টটা হওয়ার পরে এরকম অটোমেটিক্যালি আপনাকে আবারও ওই ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডে নিয়ে আসলে এখন এখান থেকে আপনি যেটা করবেন, জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন, বাস আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেল, এখন আপনার কাজ শেষ। এখন আপনি এই পর্যন্ত রেখে দিবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে অন্য কেউ শিখতে পারে। তাহলে আপনাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।